Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা এখন উঠে পড়েছি, আমি কিছুক্ষণ আগে উঠেছি, এখন বাজে 8টা 2, 7:30 নাগাদ উঠেছি। উঠে ব্রাশ টাশ করা হয়ে গেছে। তো দিদি এদিকে বানাচ্ছে চা, তো দেখাই চায়ের প্রিপারেশন চলছে। আমার জন্য আলাদা চা, ওটা গ্রিন টি হচ্ছে, আর এইদিকে হচ্ছে ওদের জন্য মিল্ক টি। আসলে ব্যাপারটা হয়েছে, আমি অনেকদিন থেকে দুধ চাটা খাওয়া ছেড়ে দিয়েছি। কালকে একবার আসার সময় খেয়েছিলাম, দেখছি যে নিতে পারিনি, কেমন গ্যাস ফর্ম করে গেছিলো। তো তার থেকে এটাই ভালো, যাবো একটা জায়গায়, তো তার থেকে এটা ভালো যে হ্যাঁ সিম্পল খেয়ে যাই। তো চলো সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ধরো আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, তো আমি আর তোমাদের সামনে এলাম না, তো চাটা খেয়ে নিয়েছিলাম। তো আমিও স্নান করে নিলাম, শুভ স্নান করে নিয়েছে, নিধি করে নিয়েছে, তো দিদিরও হয়ে গেছে, এবার ঢুকেছে জামাইবাবু। তো সবাই মিলে স্নান টান করে এদিকে দিদির রান্নাও হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। যাবো কোথায় জানো? যাবো হচ্ছে চিড়িয়াখানায় ঘুরতে। তো আমিও কখনো যাইনি, আমি থেকেছি এপাশে অনেক দিন থেকেছি, কিন্তু কলকাতাটা সেরকমভাবে আর ঘোরা হয়নি। তো ভাবছি যে যাব। তো স্নান টান করার পর ঠান্ডা লাগছে বলে তো এখানে এসে সবাই একটু বসেছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, দিদি এইদিকে হচ্ছে সবার জন্য ভাত বেড়ে নিয়েছে। তো এইদিকে ডিম সেদ্ধ করেছিল আলু ভাতে, একটু ডাল সেদ্ধও করেছিল সাথে, আর জামাইবাবু আর শুভর জন্য ডিমের পোচ করে দিয়েছিল। আর এর আগের দিনে চিকেন ছিল, তো সেটা গরম করে নেওয়া হয়েছিল। তো এই দিয়ে কিন্তু সকালবেলা আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। তো এরপর আমরা রেডি হয়ে যাব ঘুরতে যাওয়ার জন্য।
তো বন্ধুরা হয়ে গেছি রেডি, আর বেশি কিছু করি না, বাড়ি থেকে কোনো মেকআপের জিনিসই আমি আনিনি। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, সাথে বাবু রেডি হয়ে গেছে, বাড়ির প্রত্যেকে রেডি হয়ে গেছে। আর শুভ কিছু ফল ধুয়ে আর কি প্যাক করে নিচ্ছে। তো যেহেতু শোনাই যাচ্ছে আমাদের সাথে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে, সবাই খাওয়া দাওয়া করে স্নান টান করে সবাই রেডি হয়ে নিচ্ছে। আর খুব বেশি একটা রেডি হলাম না, কারণ রোদের মধ্যে যাচ্ছি তো ওই কারণেই। তো চলো যেতে যেতে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমরা বেরিয়ে গেছি, আমরা ঘুরু ঘুরু দিতে যাচ্ছি।
হ্যাঁ।
তো বন্ধুরা ওখান থেকে চলে এসেছি, বাসে উঠে গেছি আর কি। তো বাসটা ছাড়তে একটু দেরি আছে, মোটামুটি আর আধা ঘন্টা পরে ছাড়বে। ভালোই হলো, সিটও পেয়ে গেলাম, একটু আরামে যাওয়া যাবে, সেসব কোনো চাপ নেই। পুরো পুরো খাওয়া দাওয়া সবাই দেখো, দিদি আর নিধিকে আজকে দারুণ লাগছে, এত সুন্দর করে সেজেছে।
মিমিকে একটু মিমির সামনে বসে একটা পোজ দিয়ে দাও।
সববার থেকে তোমাকে বেশি ভালো লাগছে বাবু, তাই না বলো? দারুণ লাগছে, দারুণ।
তো ওরা দুজন বাইরে কোথায় গেল আর আমরা বাসে বসে আছি। সবথেকে বড় কথা সিট পেয়ে গেলাম, অসুবিধা নেই। আর আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, তো আসারও কোনো চাপ নেই, যখন ইচ্ছা তখন আসতে পারবো। তো চলো যেতে যেতে সবটা শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা আমরা একদম চিড়িয়াখানার সামনেই পৌঁছে গেছি। পাশে যে দেখতে পাচ্ছ এটা কিন্তু চিড়িয়াখানারই ওয়াল আর কি। তো এখন যাব, তো চলো আগে এন্ট্রি নিয়ে নিই।
তো বন্ধুরা আমরা ঢুকে গেছি চিড়িয়াখানার মধ্যে। এবার আমরা ম্যাপেরও একটা ছবি তুলে নিয়েছি, এবার চতুর্দিকে ঘুরবো আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা যাওয়ার সবার প্রথমেই কিন্তু এই পাখিগুলোকে দেখতে পাই। পাখি বলতে এক রকমের বক ছিল আর কি, তো একটু আলাদা রকম দেখতে ছিল। তো ওটা দেখার পরে আমরা চলে যাই। আসলে এরিয়াটা অনেকটা বড়, তো পুরোটা চাইলে আমি কখনোই কভার করে তোমাদেরকে দেখাতে পারতাম না। তো এরপর চলে গেছিলাম হাতির এখানে। তো দেখো দুটো হাতি ছিল, আর হাতিগুলো অনেকটা বড় বড়, মানে সামনে থেকে দেখতে সত্যি অনেকটাই বড়। তো দুটোই হাতি ছিল আর কি। তো এই হাতিগুলো দেখে তারপর চলে যাব। দেখো জুম করে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে সিংহ, মানে ঘুমিয়ে আছে আর কি। তো ওখান থেকে দেখার পরে একটু একটু করে দেখাচ্ছি আর কি, তোমাদের সাথে শেয়ার করছি।
এ বাবা কাঁদিস, এটা সবাই দেখছে, এ বাবা কি বলবে, ওই পাখিগুলো দেখ। তোরা অনেক কিছু দেখলাম। তো এবার যাচ্ছি জিরাফের দিকে, যেখানে জিরাফ, সাপ আর বাঘ এগুলো দেখবো। তো চলো যাই।
তোমরাও চাইলে চলে আসতে পারো।
হ্যাঁ সবাই, আমি এবার প্রথমবার এসেছি আর কি, আমার কাছে খুব ভালো লাগছে। তো তোমরা বাড়িতে যারা বাচ্চা রয়েছে, যারা এইদিকে থাকো আর কি, তারা আসতে পারো, সত্যি ভালো লাগবে।
তো বন্ধুরা আমরা অনেকটা পথ হেঁটেছি আর কি, তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। অনেক রকমের পাখি দেখেছি। তো এখন পেয়ে গেছে খিদে, তো এই জন্য ভাবলাম যে হালকা খেয়ে নিই। তো ওইদিকে বাবু খাচ্ছিল ফ্রুটি, আর আমাদের জন্য একটু কোকাকোলা স্যান্ডউইচ ঝালমুড়ি আনা হয়েছিল, যেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এসব আমরা খেয়ে নিয়েছিলাম। দিদি একটু মিষ্টি নিয়ে গেছিলো, তো সেগুলোও খাওয়া হয়েছিল। তো এরপর দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে জিরাফ দেখতে। সত্যি কথা বলতে ছোটোবেলায় অনেক এই চিড়িয়াখানার নাম শুনেছি, কিন্তু কখনো আর যাওয়া হয়নি। তো প্রথমবার চোখের সামনে এই সমস্ত কিছু দেখছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমরাও গিয়ে ঘুরে আসতে পারো। আর জিরাফগুলো এতটাই লম্বা, তোমরা দেখতে পাচ্ছ যে ওই জিরাফগুলো ওয়ালটার সামনে দাঁড়িয়ে আছে, বাড়িটার সামনে। তো পুরো প্রায় ছুঁই ছুঁই আর কি, এতটা লম্বা। তো আমিও জীবনের প্রথমেই দেখলাম সামনাসামনি, বেশ ভালো লাগলো দেখতে। তো এরপর আমরা চলে যাব হচ্ছে অন্যদিকে। তো এই নদীটার ওপরে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ দেখছিল, অনেক মাছ ছিল, অনেক বড় বড় মাছ ছিল, অনেকে খাবারও দিচ্ছিল মাছগুলোকে। তো সেটা আমি দেখানোর চেষ্টা করেছি, হয়তো প্রপার আসেনি।
তো তোমাদের হালকা দেখাবো, বুঝতে পারছো কি না, ওই দিকে সব ওই মাছগুলো খেলা করছে। তো এরপর আমার বর আমার ক্যামেরাটা অল্প ধরে দেয়। তো যাই হোক, একজন ক্যামেরাম্যান পেয়েছি পার্সোনাল। তো এই যেতে যেতে দেখি একটা বাচ্চা পড়ে যায়, খুব খারাপভাবে পড়ে আর ব্যথাও পেয়ে যায়। তো সেটাই বলছিলাম আর কি। তো চলো এবার যাব হচ্ছে বাঘ দেখতে। তো বাঘ, সাপ এগুলো সব দেখবো আর কি। তো দেখো এইটা হচ্ছে মানে জায়গাটা, এরিয়াটা অনেকটাই বড়। আমি যদি চাইতাম ওই একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়, তাই আমি নিজে চোখেও দেখেছি, প্লাস কিছু কিছু শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে। তো দেখো এই যে বাঘ একদম কোনায় শুয়েছিল বলে প্রপারভাবে নিতে পারিনি। তো এরপর দেখো এটা কুমির এমনভাবে শুয়ে আছে দেখে মনে হবে যে হ্যাঁ জ্যান্ত নয়, কিন্তু দেখো সবাই মিলে ছবি তুলছিল। আর আজকে এত পরিমাণে ভিড় হয়েছিল, আমি জানি না যে প্রত্যেক দিনই এরকম টাইপের ভিড় হয় কি না। আর এগুলো হচ্ছে অ্যানাকোন্ডার সাপ। তো যেটা আমার সাপ দেখে তো খুবই ভয় লাগে, কাচের ভেতরে ছিল, তো সেখান থেকে দেখছিলাম। আর এই দেখো এগুলো কিন্তু সাপ, দেখো জলের মধ্যে কিভাবে মানে ডুবে আছে, সে কেমন একটা লাগছিল দেখতে আর কি। তো এরপরে চলে যাব, এই দেখো এটা হচ্ছে পুরো আর কি ভবনটা, এটার ভিতর নানান রকমের সাপ ছিল, যেটা পুরোটা কভার করা সম্ভব হয়নি আর কি। তো এরপর এক এক করে সবাই ওয়েট করে নেব। তো আমার ক্লিপটা শুভ এমনভাবে নিয়েছে যেটা আমি তোমাদেরকে দিতে পারলাম না। তো এক এক করে সবাই ওয়েট করে নিয়েছে, এটা কিন্তু একটা মজার ব্যাপার। তারপর আমরা হচ্ছে এখান থেকে চলে যাব একটু ওইদিকে, যেমন ভালুক, তারপর হচ্ছে আরও নানান রকমের পাখি, সেইগুলো দেখার জন্য। অ্যাকচুয়ালি অনেক বড় এরিয়া, আমরা পুরোটাও ঘুরতে পারিনি আর কি। তো এই দেখো এগুলো হচ্ছে হরিণ। তো এগুলো দেখার পরে আমরা চলে যাব আইসক্রিম কিনতে। অনেকটা হেঁটেছি আর কি, হয়তো প্রপারভাবে তোমাদের দেখাতে পাচ্ছি না আমি। তো আইসক্রিম কিনতে চলে এসেছি। তো আমি হচ্ছে বাটারস্কচ ফ্লেভারে নিয়েছিলাম, আর বাকিরা সবাই নিয়েছিল স্ট্রবেরি আর ভ্যানিলা ফ্লেভার। তো দেখো এখানে সবাই বসে আইসক্রিম খাচ্ছে, কেউ আবার ভিডিও তারপর ছবি সেগুলোও তুলছিল। তো এরপরে আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা হচ্ছে, আমি চলে গেছিলাম একটু ওয়াশরুমে। ওয়াশরুম থেকে এসে তারপর দিদি নিয়ে গেছিলো কিছু ফল, যেগুলো আমরা খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পরে দেখো এইদিকে দেখি ভালুক, আমি জীবনে প্রথমবার এরকম ভালুক দেখি। আর জানো একটা ভালুক ওই দেখো কোনায় বসে আছে, ও আবার সবাইকে হাই করছিল, মানে সবাই ওকে হাত নেড়ে হাই করছিল বলে ও হাই করছিল, যেটা আমি ক্লিপটা নিতে পারিনি, কিন্তু বেশ মজা লাগছিল। এই দেখো এগুলো হচ্ছে জিরাফ। তো জীবনের প্রথমবার আমি জিরাফ দেখছি, যেটা আমি এর আগে কখনোই দেখিনি, জাস্ট বইয়ে পড়েছি আর কি। তো খুব ভালো লাগছিল।
তো খুব ভালো লাগছিল দেখতে। তো আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, তো এবার আমরা বেরিয়ে যাব। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমরা একবার হলেও ঘুরতে এসো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো যদি আমি প্রপারভাবে শেয়ার করতে পারলাম না, তো এরপরে এটা হচ্ছে গেটের মুখের কাছে, মানে এক্সিট পয়েন্টে আর কি। সবাই মিলে একটু ছবি টবি কিছু তুললাম, ছবি টবি তুলে এবার আমরা বেরিয়ে পড়ব। তো দেখো বেরিয়ে এসেই কাবলি চানাই তো বলে, হ্যাঁ, তো কাবলি চানা এগুলো কিনেছি আর কি। ওগুলো খাওয়া দাওয়ার পরে এটা বাড়ির সামনে চলে এসেছিলাম। আসার সময় আর সেরকমভাবে কিছু শেয়ার করিনি, শরীরটা ছিল টায়ার্ড। তো বাড়ির কাছে একটা দোকান থেকে দিদি কিছু জিনিসপত্র কিনছিল, তো এগুলো ভালো লাগলো বলে আমি একটু ভিডিও করে নিলাম। জানোই তো মেয়েদের তো সাজের জিনিস মানে ইমোশান, তো সেগুলোই আমি একটু ভিডিও করছিলাম। আর দোকানে সবাই আমার দিকে একটু অবাক হয়ে দেখছিল।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম আর কি, তোমাকে নিচ্ছি। তো আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম। তো আমরা একটুখানি একটু শপিং টপিং করলাম আর কি বাজারে নেমে। তো তোমরা দেখতেই পেলে টুকটাক কিছু কেনা, তাও কিছু অল্প একটু শেয়ার করেছি তোমাদের সাথে। আমি এখনও চেঞ্জ করিনি, ওরাও এখনও চেঞ্জ করা হয়নি, বাদ বাকি টুকটাক দু একজন চেঞ্জ করেছে, আমিও চেঞ্জ করবো এখন, দাদাও করছে।
আমি চেঞ্জ করে নিয়েছি।
তো চলো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, চাইলে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে।
দেখা হচ্ছে বন্ধুরা, টাটা করে দাও, Bye bye.
তো আজকের মতো টাটা।